সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এনোরা ভেট বলাস নিয়ে। স্ক্রিনে দেখতে পারতেছেন আপনারা এনোরা ভেট বলাস, এটা একমি কোম্পানির একটা প্রোডাক্ট, একটা বলাস। আমরা যে যেটা বলি থাকি ট্যাবলেট অথবা বলাস, একই জিনিস। তো এটা আমরা গরু মহিষ ছাগল ভেড়াকে কোন নিয়মে খাওয়ালে অতি দ্রুত গরু মহিষ মোটা তাজা হবে এবং রুচি বৃদ্ধি হবে এবং ভিটামিনের বি কমপ্লেক্সের যে ঘাটতি আছে এটা অতি দ্রুত কিভাবে পূরণ হবে আজকের ভিডিওতে আলোচনা থাকছে। তো আমি শুরুতেই বলবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই এক্ষুনি চ্যানেলটি সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, এখন সরাসরি চলে যাব আলোচনায়। তো প্রিয় বন্ধুরা, আসলে মূলত এই অ্যানোরা ভেটের ভিতরে উপাদান আছে মূলত cobalt sulphate B P, dried ferrous sulphate B P, thiamine monohydrate U S P. এছাড়া রয়েছে vitamin B, vitamin B twelve, B twelve U S P ও কোলিন বারটাইট্রেট বিপি। তো এটা হলো মূলত বন্ধুরা এর উপাদান। এখন আমরা আসব এটা আমরা কিভাবে গরু মহিষ ছাগল ভেড়াকে আমরা খাওয়াবো এই বিষয়ে বিস্তারিত আলোচনা। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, ভিডিও কোনো স্কিপ করা যাবে না, টানা যাবে না। যদি আপনি ভিডিওটা টানে টানে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না আমি কোন জায়গায় কোন কথা বলে গেলাম, আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটা তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ যারা বাড়িতে গরু মহিষ ছাগল ভেড়া লালন পালন করেন এবং অনেক সময় নিজে ইচ্ছাকৃতভাবে দোকান থেকে ফার্মেসি থেকে আপনার ওষুধপাতি নিয়ে এসে আপনার গরুকে অ্যানিমেলকে আপনার নিজে খাওয়ান এবং নিজেই একরকম প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকে, তাদের জন্য ভিডিওটা কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় বন্ধুরা, আমার হাতে দেখতে পারতেছেন এনোরা ভেট বলাস, এটা the Acme কোম্পানির একটা ট্যাবলেট বা বলাস, আপনারা যাই যেটাই বলে থাকুন আপনারা দেখতে পারতেছেন। আমি স্ক্রিনে একটু জুম করে দেখাবো, এটা অবশ্যই এনোরা ভেট বলাস ভালো করে দেখবেন। তো বন্ধুরা, এটা খাওয়ানোর আগে আমরা যদি কোনো গরুকে খাওয়াই অবশ্যই আমরা কি করব, সেই গরুটাকে আগে সর্বপ্রথমে কৃমিমুক্ত করে নেব। কৃমিমুক্ত করার পরে তারপরে গরুটাকে লিভার টনিক দিব, পাশাপাশি আমরা কি করব, এই এনোরা ভেট বলাস আমরা খাওয়াবো। খাওয়ালে কি হবে, পর্যাপ্ত পরিমাণে গরুটার রুচি হবে, অল্প সময়ের ভিতরে মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে, অধিক ফ্যাটেনিং হবে, যেটা আমরা বলে থাকি অধিক স্বাস্থ্যের অধিকারী যেটা আমরা বলে থাকি। তো আপনি অল্প সময়ের ভিতরে একটা গরু অথবা ছাগলকে যদি আপনি দুই থেকে তিন মাসের ভিতরে যদি বলেন যে আমি ওই ছাগল ওই গরুটা লালন পালন করে ছেড়ে দেবো, অল্প সময়ের ভিতরে টাকা ইনকাম করবো, পুঁজি ইনকাম করব এবং লাভবান হব, আর্থিক অর্থ আয় আমি ইনকাম করব, তাহলে আপনি অল্প খরচে সীমিত খরচে আপনি এনোরা ভেট বলাস একমি কোম্পানির একটা বলাস ট্যাবলেট আপনারা গরু ছাগলকে কিভাবে খাওয়াবেন আমি বিস্তারিত এখন নিয়মটা বলবো। অবশ্যই ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না, পুরোপুরি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি একটা গরুকে খাওয়ান, একটা এক থেকে দেড়শো কেজি গরুকে যদি আপনারা এই ট্যাবলেটটা খাওয়ান, বলাসটা খাওয়ান, তাহলে সকালে দুইটা দিবেন, বিকালে দুইটা দিবেন। আর যদি ছাগলকে খাওয়ান, ছাগলকে যদি খাওয়ান, এক ধরেন একটা বড় ছাগল পনেরো থেকে বিশ কেজি, যদি পনেরো থেকে বিশ কেজি হয় বা বিশ থেকে পঁচিশ কেজি তিরিশ কেজি হয়, তাহলে কি করবেন, আপনি সকালে একটা ট্যাবলেট দেবেন, বিকালে একটা ট্যাবলেট দেবেন। আর যদি ছোট ছাগল হয় পনেরো থেকে দশ কেজি হয়, তাহলে সকালে অর্ধেক বিকেলে অর্ধেক, এভাবে দিনে দুবার আপনি এই ট্যাবলেটটা বলাসটা যদি আপনার ছাগলকে খাওয়ান অথবা গরু মহিষকে যদি খাওয়ান, বাছুরকে খাওয়ান, অতি দ্রুত রেজাল্ট হয়ে যাবে, এর কোনো ভুল নেই। তবে নামটা মনে রাখতে হবে, নাম হলো একমি কোম্পানির একটা প্রোডাক্ট, নাম এনোরা ভেট বলাস। এনোরা ভেট, এটা যে কোনো পশু ডাক্তার ভেটেনারি ভেটেনারি দোকানে আপনি পাবেন বা ফার্মেসিতে পাবেন। একমি কোম্পানির একটা প্রোডাক্ট, একটি বক্সে ষাটটি ট্যাবলেট থাকে। আপনারা অবশ্যই এটা সবসময় মাথায় রাখবেন, দাম সীমিত দাম নেবে সম্ভবত। এটা যদি আপনার দোকানে যখন পাইকারি কিনতে যাবেন, সাধারণত আপনাকে দেখা গেল এখানে এমআরপি ট্যাবলেটের দাম, তো সীমিত একটা দাম। আপনারা এই অল্প টাকায় যদি আপনারা ইচ্ছা করেন আপনার গরু মহিষ ছাগল ভেড়াকে মোটামুটি মোটা তাজা করতে পারবেন, স্বাস্থ্যবান করতে পারবেন, ফ্যাটেনিং করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার আগে ভিডিও পেতে এক্ষুনি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনার যদি আপনার কোনো প্রশ্ন থাকে রোগ নিয়ে, ডিজিজ নিয়ে, কোনো মেডিসিন নিয়ে, আপনি অবশ্যই আমাকে ফোন দেবেন অথবা এস এম এস করবেন, আমি আপনার প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।